কতটা লোভনীয় দেখতে লাগছে দেখুন বন্ধুরা। যারা পেঁপে খায় না তাদেরও যদি এইভাবে তৈরি করে দেন না, খুবই মজা করে খাবে। তা আমাদের বাড়িতে বন্ধুরা, আমি আর আপনাদের দাদাভাই ছাড়া পেঁপে খেতে খুবই কেউই পছন্দ করে না। তো আজ যেভাবে রান্না করছি সবাই কিন্তু চেটেপুটে খাবে। তো আপনাদের বাড়িতে যদি কেউ পেঁপে খেতে পছন্দ না করে তো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি বন্ধুরা, খুবই মজা করে খাবে এবং একবার নয় বারবার বানাতে কিন্তু বলবে আপনাকে, এইভাবে যদি তৈরি করেন। কতটা লোভনীয় হয়েছে দেখুন। ছোলার ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁপে সব একবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন গলে যায়নি, গোটা গোটা রয়েছে। একেবারে পারফেক্টভাবে রেসিপিটা তৈরি হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে পেঁপে আর ছোলার ডাল দিয়ে নিরামিষ একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিনা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে, সঙ্গে থাকুন, আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে আপনাদের। রেসিপিটা তৈরি করার জন্য দেখুন এখানে একটা বড় পেঁপে নিয়েছি। তো আপনাদের দাদাভাই আজকে বাজার থেকে এরকম সাইজের একটা পেঁপে নিয়ে এসছে। তো এই পেঁপেটা এখন আমি কেটে নেব। পেঁপের প্রথমে আমি মুখটা কেটে নিচ্ছি, কাঁচা একেবারে পেঁপেটা। দেখুন বীজগুলো একটা একটা পেকে গেছে। এখান থেকে বীজগুলো আমি বের করে নেব হাত দিয়ে। এইভাবে লম্বা করে কেটে নিলাম। এবার এই পেছনটা একটু কেটে নেব, কেটে বাদ দিয়ে দিলাম। এবার ছালটা আমি একটু ছিলে নেব। এইভাবে ছালটা ছিলে নিতে হবে। পেছনে সবুজ অংশটা যেন না থাকে সেইভাবে একটু বেশি করে ছিলে নিতে হবে। এবার এই ভেতরটা আমি একটু কেটে বাদ দিয়ে দেব। এই দেখুন ভেতরটা আমি কেটে বাদ দিয়ে দিলাম।
এবার ডুমো ডুমো করে আমি কেটে নেব। এইরকম পিস করে আমি কেটে নেব, একটু বড় রাখবো, এইভাবে কেটে নেব পুরোটা। তো পুরো পেঁপেটা আমি এইভাবেই কেটে নেব। পেঁপেগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আর এখানে নিয়েছি দেখুন ছোলার ডাল। আমি ছোলার ডালটাকে ছ থেকে সাত ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে ভিজে গেছে। এই দেখুন কত সুন্দর নরম হয়ে গিয়েছে ছোলার ডালটা। সবজি কাটাকাটি করে নিয়েছি। তো এবার রেসিপিটা শুরু করার জন্য চলে যাব রান্নাঘরে। রেসিপিটা তৈরি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেব সর্ষের তেল। তো এই রেসিপিটা আমি সর্ষের তেলেই করব। তো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো এবার তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন আর দেব তেজপাতা। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হিং। তো হিংটা যদি আপনারা পছন্দ করেন তো দেবেন, আর না হলে স্কিপ করতে পারেন। গ্যাসের ফ্লেমটা এখন একেবারে লোতে রেখেছি। হিং, পাঁচফোড়ন আর তেজপাতা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি ডুমো ডুমো করে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু আমি নাড়িয়ে নিয়েছি। তো এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব ভালো করে। কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। তো এদিকে পেঁপেটা ভাজা হতে থাক। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামে করে দিয়েছি। ওদিকে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে মশলাটা রেডি করার জন্য একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেব প্রথমে এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা ভালো আসবে।
হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন বাটিতে আগে থেকে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এই মশলাটাও একসঙ্গে দিয়ে দেবো। তো আপনারা জিরে বাটার পরিবর্তে এখানে জিরে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো আমি বেটে দিলাম। অল্প জল দিয়ে মশলাটা আমি গুলে নেব ভালো করে। মশলাটা আমি গুলে নিয়েছি। তো মশলা আমাদের একেবারে রেডি। তো এবার পেঁপেটা কতটা ভাজা হলো দেখে নেব। পেঁপেগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবার যে আমি ছোলার ডালটা রেখেছিলাম সেই ছোলার ডালটা আমি দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করিনি। পেঁপেটা যেহেতু সেদ্ধ হতে সময় লাগে, তাই পেঁপেটা সেদ্ধ হতে হতে ছোলার ডালটা একসঙ্গে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মিশিয়ে নিচ্ছি ভালো করে। পেঁপের সঙ্গে ছোলার ডালটাকে আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব দুটো টমেটো। এখানে আমি ছোট সাইজের কুচিয়ে রেখেছি। এই কুচিয়ে রাখা টমেটোটা আমি এখন দিয়ে দিলাম। এখন থেকে বন্ধুরা যে সেন্ট বেরিয়েছে না, আপনারা তো পাচ্ছেন না, আমি পাচ্ছি। যা লাগছে না এখন থেকে মনে হচ্ছে যে কখন রান্নাটা হবে আর টেস্ট করে দেখব। তো গন্ধে মনে হচ্ছে তো ভীষণ ভালো হবে খেতে। টমেটো কুচি দিয়ে আমি আরও দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো এবার আমি জল দিয়ে দেব। মশলার বাটি ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে জল দেব, যেহেতু পেঁপেটা সেদ্ধ করিনি আগে থেকে, পেঁপেটা সেদ্ধ হবে। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এখন থেকে কতটা লোভনীয় হয়েছে দেখুন রেসিপিটা। এখনও অনেকটাই বাকি রয়েছে। তো দেখুন কতটা লোভনীয় লাগছে দেখুন। এক চামচ মতো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো যদি আপনারা চিনিটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ফিরে এলাম, উপরে ঢাকা চাপাটা আমি খুলে নিলাম। তো এবার চেক করে নেব পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন পেঁপেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আলু তার মানে সেদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ এখানে ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। তো আরও দু মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব। দু মিনিট পরে ঢাকা চাপাটা তুলে নিলাম। ছোলার ডাল দিয়ে নিরামিষ পেঁপের রেসিপিটা দেখুন একেবারে রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। উপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা একটু নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব রেস্টে। তো পাঁচ মিনিট পরে পাত্রে সার্ভ করে দেখাবো আপনাদের যে কেমন হয়েছে। রান্নাঘর থেকে চলে এসেছি, দেখুন রেসিপি তো রেডি হয়ে গেছে। তো এবার পাত্রে আমি সার্ভ করে নেব। কতটা লোভনীয় দেখতে লাগছে দেখুন বন্ধুরা। যারা পেঁপে খায় না তাদেরও যদি এইভাবে তৈরি করে দেন না, খুবই মজা করে খাবে। তা আমাদের বাড়িতে বন্ধুরা আমি আর আপনাদের দাদাভাই ছাড়া পেঁপে খেতে খুবই কেউই পছন্দ করে না। তো আজ যেভাবে রান্না করছি সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো আপনাদের বাড়িতে যদি কেউ পেঁপে খেতে পছন্দ না করে তো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি বন্ধুরা, খুবই মজা করে খাবে এবং একবার নয় বারবার বানাতে কিন্তু বলবে আপনাকে এইভাবে যদি তৈরি করেন। কতটা লোভনীয় হয়েছে দেখুন। ছোলার ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁপে সব একবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন গলে যায়নি, গোটা গোটা রয়েছে। একেবারে পারফেক্টভাবে রেসিপিটা তৈরি হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে দেখুন। রেসিপিটা তো পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার খেয়ে বলবো আপনাদের যে কেমন হয়েছে। আপনাদের দাদাভাই কিন্তু অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছে, ও বলছে যে ভীষণ ভালো হয়েছে, রুটি লুচি পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগবে খেতে, তো ভাতের সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। তো আমি এবার খেয়ে বলবো আপনাদের যে কেমন হয়েছে। গরম রয়েছে কিন্তু বন্ধুরা, একটু ঠান্ডা করে নিই। খেয়ে বলছি যে কেমন হয়েছে।
খুব সুন্দর লাগছে। তো আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। নিরামিষ রেসিপি যে এতটা সুন্দর হয়, না বানালে কিন্তু বুঝতে পারবেন না, এতটাই টেস্টি হয়েছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ব্লগ ভিডিও যাই আপলোড করব, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আজ বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।